के बरस पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाओ तो फिर होवे मोहब्बत की शान। झूमो झूमो तेरी बाहों में झूमो, चूमो चूमो तेरे होठों को चूमो। এই যে গানটা হঠাৎ করে গাইলাম, এটা হচ্ছে ল্যাটার রিলসের গান, বুঝতে পেরেছো? এই যে কিছু কিছু মানুষ আছে যারা এখনও না নিজের মনকে এইভাবে সান্ত্বনা দেয়, all is well, all is well. মানে কি বলো তো, আমি বুঝতে পারছি সব গণ্ডগোল হচ্ছে, তারপরেও না নিজেকে সান্ত্বনা দিচ্ছি, সব ঠিক আছে, সব ঠিক আছে, একদম চিন্তা করো না, বুঝতে পারছি? এই ধরনের কিছু মানুষ আছে যারা এখনও এটাতে বিশ্বাসী, ল্যাটার সাথে গামলার সম্পর্ক মাই ডগ টাইপস কখনো হতেই পারে না, কারণ নিজের মুখে গামলা স্বীকার করেছে যে না, আমি কাউকেই দরকার নেই, না সন্দীপকে না গুদীপ্তকে, বুঝতে পেরেছো তো? মানে শশা, হ্যাঁ শশা, এস দিয়ে সন্দীপ, আবার এস দিয়ে ল্যাটা, ল্যাটা তো ল দিয়ে, যাই হোক সেটা বড় কথা না, আসল নাম তো স দিয়ে। তো এই দুই শয়ের কাউকেই আমার দরকার নেই, আমি স স হতে চাই না, বুঝতে পেরেছো তো? তো এই বিষয়টা যতই ও নেগলেক্ট করার চেষ্টা করুক না কেন, হ্যাঁ রত্না ম্যাডাম আবার ধরবে, হ্যাঁ রিম্পা, তো সেখানে এই স কিন্তু আবার এসে যাচ্ছে। মানে এই যে আমাদের বকদাদা, আরে বক তো ব দিয়ে হয়, মাই ডগ টাইপ সব গুলিয়ে যাচ্ছে, মানে নামটা তো স দিয়ে আর কি। তো এই বকদাদাও কিন্তু এসে জুটেছে সেই স নামে। মানে এই শয়ের সাথে একটা যে টয়ের স্পেশাল বন্ডিং আছে, সেটা যে কেউ মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন হারগিজ পসিবল না, কেউ একদম কট্টর যেমন দুশ্মনী হয় কট্টর সম্পর্ক, এটা কখনোই মানে ছাটা যাবে না। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। তো পিকনিকের রেসটা আস্তে আস্তে কাটছে, কালকে হেভি মজা হয়েছে, বিশাল খাওয়া দাওয়া হয়েছে, অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের এই যে বক দাদা, অ্যানাদার স দাদা, ঠিক আছে? তো ওয়াইটিতে শয়ের ছড়াছড়ি, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই অ্যারেঞ্জমেন্টটা, ঠিক আছে? তো এই অ্যারেঞ্জমেন্টটা যে করেছে সে কিন্তু প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরের কাছে গিয়ে হ্যালো মানে এরকমভাবে জাহির করে নিজের যত মনের ভাড়াস সব বার করেছে, এই গামলার নামেই সমস্ত কিছু বলেছে। কিন্তু বিশ্বাস করো, আজ অবধি তোমরা হয়তো দেখেছো, গামলা কিন্তু সেই কথাগুলোকে নাকচ করেনি যে না এই দাদা কেন গিয়ে তুমি বললে এই ভেতরকার খবরগুলো, মানে ওর বাড়ির লোককে টাকা দেওয়া, ও টাকা না দিলে ওর ওখানে কোনো অকাত নেই, এই যে অরিজিনাল কথাগুলো। কারণ গামলা সেখানে শিলমোহর বসিয়েছে চুপ থেকে। কারণ এই যে বগদাদা, বগদাদা তো A to Z জানে, এই বগদাদাই তো ওকে চালনা করছে, বাচ্চা on the way, on the way, on the way। কিন্তু অন the way বাচ্চা হচ্ছে না, অন the way মানে এরা সব কিছু হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই যে পিকনিক, ঘোরা, খাওন দাওন, মজা মাস্তি, মানে সমস্ত কিছু আছে, অনলি এক্সেপ্ট চাইল্ড। মানে এই বাচ্চার বিষয়টাকে শুধুমাত্র একটা হাইলাইট মুদ্রা তৈরি করে মানুষকে টক করে ছুঁড়ে মারা হচ্ছে, কপ করে এরা খেয়ে নিচ্ছে। এইবার যেরকম লাইফ চলছে চুপচাপ চলুক, ঘাটার দরকার নেই। আরে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লড়ছে লড়ুক, তুমি একটা মা, তুমি একটা মা। আরেকদিকে একজন আরেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ঝাঁক বলছে, এই ছোট্ট মা, মাতৃত্ব, মায়ের কোলে বাচ্চা যাক, এটাতে খালি গামলা বসে বসে মজা লুটছে। যে যারা বলে যাচ্ছে ছোট্ট মা বাচ্চার জন্য মন কেঁদে আছে, আমি তো বলছি না রে বাবা, যারা বলছে সেটা তাদের দায়ভার, not me, not mine, তাই তো? এইটা ভেবে কিন্তু চুপচাপ দিনচারিয়া চলছে। যার জন্য মা এই যে লাইফটা লিড করছে, এই যে বলে না যারা বেশি ইন্ট্রোভার্ট হয়, যারা এক্সট্রোভার্ট হয় না, এই যে ম্যাডাম বলছে যারা বেশি প্রচণ্ড পরিমাণে ইন্ট্রোভার্ট হয়, এক্সট্রোভার্ট হয় না, তারা কিন্তু নিজের মনের কথা একদম বলতে পারে না। কিন্তু যারা এক্সট্রোভার্ট হয় সমস্ত কিছু বলে। এনাদের কথা অনুযায়ী গামলা হচ্ছে ইন্ট্রোভার্ট, মানে গামলা খুব শাই টাইপের একজন গোটানো মানুষ যে কিনা নিজের মনের কথা বলতে পারে না। লাইক সিরিয়াসলি, মানে কোন জায়গায় আপনারা বসবাস করছেন? মানে খান কি? দুপুরবেলা আমরা যেমন ভাত খাই, আপনারা কি ঘাস খান? কি দিয়ে মেখে খান? ডাল দিয়ে মেখে ঘাস খান, না জল দিয়ে মেখে ঘাস খান? মানে এই ধরনেরও কথা এরা বলতে পারে যে গামলা নাকি ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট না, যে জায়গা বোঝে না, সব বোঝে না, যেখানে হ্যাঁ হ্যাঁ হু হু ছ্যাবলামোর দি সেই নেক্সট লেভেলে চলে যায়, ও নাকি ইন্ট্রোভার্ট না, এই এক্সট্রোভার্ট না, ও নাকি ইন্ট্রোভার্ট। ভাবো, এই হচ্ছে এরা, মানে শাক দিয়ে মাছটাকে প্রলেপে ঢাকা দেয়। বলছি না, এদের মেরুদণ্ডটা এরকম না, এদের মেরুদণ্ডটা এরকম, বুঝতে পেরেছো তো? ওরা কখনো সঠিক ওয়েতে গিয়ে মানুষের ভুল ত্রুটিটা ধরতে পারবে না। না, মায়ের কোলে বাচ্চা যান, আরে মাকে বলতে দে, আরেক দেবী, ও বাবা, যেটার বাড়িতে গিয়ে গামলা অশ্রু জল পাত করেছিল, তারপর থেকে ওইটা মানে সব জায়গায় মুখ মেরে বেড়ায়। হ্যাঁ, ওইটার একটা কমেন্ট দেখলাম গতকালকে গামলার কমেন্ট বক্সে, ওইটা লিখেছে যে দেখো বনু, সবাই না আমাকে খুব বাজে বাজে কথা বলছে যে তুমি নাকি আমাকে পাত্তা দাও না, তুমি একটু উত্তর দিও তো। বলছি 24 ঘন্টা হয়ে গেল, তোকে উত্তর দেয়নি, তোর হয়ে বলেনি, আমার ওই দিদিভাইকে কেউ কিছু বলো না, গামলাকে চিনিস? তোমরা এখনো মায়ের পেটে, গামলাকে চিনতে হলে জন্ম নিতে হইব, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এ বলতে বসেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা বলছে, মানে আমরা নাকি বলছি যে সন্দীপকে ছেড়ে ল্যাটার কাছে গেছে, because সন্দীপের থেকে ল্যাটা বেটার অপশান।
এই গাধিটা ভিডিও দেখে না, মানে যা বলছে না ওই ভিডিও তোমরা দেখলে তোমাদের এরকম মনে হবে, মানে কলকেলিয়ে যাওয়ার মতো আল ফাল বকে যাচ্ছে, কোনো মাথা নেই তার, মুন্ডু হাত পা গজানো তো অনেক দূরের কথা, ধর আর মাথাটা সেটাই নাই, বুঝতে পেরেছো তো? ধরের জায়গায় মাথা, মাথার জায়গায় ধর, এই হচ্ছে এদের সব ভিডিও। তো যাই হোক, আজকে যথারীতি সকালটা হলো। সকালবেলা উঠে দাদা তো চলে গেছে ডিউটিতে, সবারই কাজ আছে, বাবা ওখান থেকেই চলে গেছে। এখন তো ফ্ল্যাটটা বাবার আন্ডারে, বুঝতে পেরেছো তো? ফ্ল্যাট নাম কাবাস্তে ফ্ল্যাট পুরোপুরি বাবাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, তো বাবা থাকছে। এদিকে ফ্ল্যাটের জন্য জিনিসপত্র কেনা হচ্ছে, টাওয়েল কেনা হচ্ছে, হ্যান্ড টাওয়েল কেনা হচ্ছে, কিচেন টাওয়েল কেনা হচ্ছে, কিন্তু ইউজড কবে হবে সেটা নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই, কেনা হচ্ছে। ফ্ল্যাট আছে একটা ভাই, যেখানে আমার বাবা বসবাস করে, বাবাই ওখানে আস্তানা গেড়েছে, আমি এখন এইখানেই রয়েছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সকালটা ওই দিয়ে শুরু হলো। বাবা শুধু বা মেয়ের পয়সায় খেতে এসেছিলো, খেয়ে দিয়ে আবার ফেরত চলে গেছে। সেখান থেকে আবার এটা তো আমরা গামলার মুখ থেকেই শুনেছি যে দুটো সংসার ওকে চালাতে হচ্ছে। ভাই পরিষ্কার হিসাব, আমাদের কেউ বলতে পারবে না যে আমরা হঠাৎ করে কেন বললাম ওর বাবা ওর পয়সায় খেতে এসেছে। ও নিজেই মেয়ে বলেছে যে আমাকে দুটো সংসার চালাতে হচ্ছে। তো এতগুলো লোককে গান্ডে পিণ্ডে নিয়ে গেছে, গামলার তরফ থেকেই গেছে, ঠিক আছে? আর বগদাদা ছিল বলে কথা, হতে পারে বগদাদা ভীষণ পরিমাণে কিন্তু কালারের ওপর পছন্দ করে, যে বোনের কোন কালারটা পছন্দ, ইঙ্কি পিঙ্কি পঙ্কি, বুঝতে পেরেছো তো? যেমন ল্যাটার সাথে ইন্টু পিন্টু পাপল ইন্টু, সেরকমই মানে বগদাদা আবার ওর বোনেরটা বোঝে যে ইঙ্কি পিঙ্কি পঙ্কি, বুঝতে পেরেছ? বগদাদাই স্বীকার করেছে সম্পর্ক যে ছিল, বগদাদাই স্বীকার করেছে, মানে নাকচ করার কোনো জায়গাই নেই। তো এই যে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা মানে ভীষণ পরিমাণে মেয়েদের জন্য পিঙ্ক, ছেলেদের জন্য ব্লু, এই যে মানে কালার বেছে রাখা, এই জিনিসটাতে আমি একদম মেয়ে না, যার যে কালার পছন্দ সে, যেমন আমি ভীষণ পরিমাণে ব্লু ভালোবাসি, ব্ল্যাক ভালোবাসি, তো চয়েস অফ কালার যার হতে পারে। ছেলেরা পিঙ্ক থেকে একটু বেশি দূরে থাকে, পিঙ্কটা ওদেরও মাথার মধ্যে কোথাও না কোথাও ঢুকে গেছে, মেয়েলি কালার, তো পিঙ্কটা খুব পরে না। কিন্তু ইদানিং আমি দেখতে পাচ্ছি অনেক ছেলেরা পিঙ্ক কালারের শার্ট পরে, টি শার্ট পরে, হতেই পারে, অসুবিধা কী আছে? পিঙ্ক ফোন ইউজ করছে, যেমন এই যে সায়ক পিঙ্ক ফোন ইউজ করে, তো অসুবিধা কোনো কিছু নেই, কালার সবার জন্য। তো এই পিঙ্ক থেকে মনে পড়লো যে পিঙ্ক কালারের কেক দিয়েছে, মানে এই বগদাদা পিঙ্ক কালারের কেক পাঠিয়েছে, যে কেকটা সকালবেলা পিস পিস করে কাটা হলো, সবাই খেলো। উইঙ্কিজের, I think উইঙ্কিজের কেক ছিল। তো এই পিঙ্ক কালারটা দেখে আমার আবার মনে পড়ে গেল, আমার আবার ওই বেডরুমে পিঙ্ক কালার, যাই হোক <laughs> সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পিঙ্ক এত পছন্দ, নিজের শ্বশুরবাড়িকে পিঙ্কেই ভরিয়ে তুলেছে, চারিদিকে পিঙ্ক, অ্যাটলিস্ট বেডরুমটা তো পিঙ্কি পিঙ্কা। কি করে বুঝলাম বলো তো? এই যে চুমু চুমু তেরে হোটকো চুমু, মানে ল্যাটা, ল্যাটার বেডরুমটা দেখেছো? ইঙ্কি পিঙ্কি পঙ্কি চারটে দেওয়ালেই, বুঝতে পেরেছো? কার চয়েস? গামলার চয়েস অবশ্যই করে। একটা মার্বেল বাড়ি ছেড়ে এসে ল্যাটার ওই বাড়িকে এত কয়েক দিনের মধ্যে এই যে মার্বেলে পরিণত করে দিল, এমনি এমনি টাকা ইনভেস্ট করছে কোথাও এমনি এমনি? শ্বশুরবাড়ি বলে আখ্যা দিয়েছে ঘোড়ার রসকে, তাই তো? তাহলে সেই ঘোড়ার রসে নিজের ইনভেস্টমেন্ট করবে না, সেটা হতে পারে? হতে পারে? কারণ সর্বপ্রথম তো ওই বাড়িরই তে গিয়েই উঠেছিল, তাই না? দাদা যখন লাথি মেরেছিল ওই বাড়িতেই আশ্রিত হয়েছিল। তো সেই বাড়িটাই যখন নিজের বাড়ি বলে মেনে নিয়েছে, তো ওই বাড়ির দেওয়ালে দেওয়ালে তো ওরই ছাপ থাকবে। তো পিঙ্ক কালার কিন্তু ওখানে অ্যাভেলেবেল, তোমরা মিলিয়ে নিও খালি, বুঝতে পেরেছো তো? ভীষণ পরিমাণে পিঙ্ক পছন্দ, এটা শুধুমাত্র আমরা বলছি না, গামলা নিজে বলেছে পিঙ্ক পছন্দ, তো ওই জন্য এই পুচকিটা না আজকে আমার জন্য পিঙ্ক কালারের জামাই পরে এসেছে। বোঝাতে পারছি? একদমই তাই, বুঝেছো? কত জায়গায় তোমরা নাকচ করবে যে ওর সাথে সম্পর্ক নেই, কত জায়গায়। এই কয়েকদিন আগে ওই ড্রেসের নিচে যখন রিভিউ সেকশানে ল্যাটাদীপ্ত সরকারের নাম থেকেই অসম প্রোডাক্ট বলে রিভিউ গেছিলো, ল্যাটাদীপ্ত সরকার রিভিউ দিচ্ছে কেন? দেবে তো গামলা, দেবে তো গামলা। তা সেটা না দিয়ে ল্যাটাদীপ্ত দিয়ে দিল রিভিউ। তো এগুলো না তোমাদের মতন কানা পাবলিক চশমা এখানে পড়ে তো, এদিকটা তো পুরো ঝাপসা হয়ে যায়, এদিকে নিচে তাকাতে তাকাতে ওপর দিয়ে মাল বেরিয়ে চলে যায়, বুঝতে পেরেছো? এই হয়েছে বিষয়বস্তু, এটা হচ্ছে বিষয়বস্তু যে সম্পর্ক এখনও অটুট, মজবুতি কা জোর, বুঝতে পারছি? এটা তো গেল গামলার বিষয়। এইবার আসি দালালের বিষয়। হ্যাঁ রে, কি রে বলছি, মন্দিরা এখনও মানে রিপ্লাই করেছে যে thank you Sonadip ভাই, আমাকে ভিস করলি তুই, ভিস করলি, মানে উইশ করলি তুই, হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, তোর মুখে হাতি পা দে পু পু, হাতি পা দে পু পু, মানে তোর মুখে পেদে দিয়েছে হাতিতে। একটা রিপ্লাই করেনি। এটা কত বড় একটা জুতোর বাড়ি, লাইক সিরিয়াসলি কত বড় জুতোর বাড়ি, নেওয়া যায় না, বুকের ভেতরটা আমার। ভিডিওটা কাট করে আমি রিসেন্ট আপডেটটা দেখতে গেলাম, একদম রিসেন্ট আপডেটটা, যে কি জানি বাবা এরকমও হতে পারে, অনেকক্ষণ আগে দেখেছি, হয়তো ওকে রিপ্লাই করেছে। এ রাম, ছি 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 ছি, থু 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 থু, তোরে মটন খাইয়ে তোরে ক্যাক কইরা জালাথি মারছে, তোরে এখনো রিপ্লাই করে নয়। আহারে, that is call waste, waste of life. হায় রে, কি খারাপ লাগে। বলছি কি, কমিউনিটিতে যেগুলোরে জোলাস, তোর 38,000-এর মধ্যে সেইগুলোরে 1,000 লোকেও দেখে না, মানে তোর 38,000-এর চ্যানেলের মধ্যে 1,000 লোকেও সেইগুলোরে দেখে না। ওই যে নোকওয়ালি পোঙ্গা খুটুনি, আমি ওই কমিউনিটির হেডলাইন দেখেই বুঝে গেছি ওয়েস্ট আর বেস্ট নিয়ে ও বকতে বসেছে। ওর শুরুটাই হয় হারামির বাচ্চা দিয়ে, মানে এই হারামির বাচ্চার ডেফিনেশনটা এত ভালো জানে, ওর মুখে মুখে চলে ওই কৃমিখোরটার, ওই রাক্ষসী কৃমিখোরটার। ও কথায় কথায় হারামির বাচ্চা বলে লোককে। আমি ওর আজ থেকে প্রায় 4 মাস আগে লাস্ট ভিডিও দেখেছি, 4 মাস, 4 থেকে 5 মাস আগে, বুঝতে পারছো তো কতটা মানে ইগনোরেন্স, কারণ এরা সব আসেই না আমার হোম পেজে, দেখি না। আমি আজকে ওর এই কমিউনিটি পোস্টের তলায় দেখি এই কৃমিখোরকে দিয়েছে, আর ওখানে ওয়েস্ট, আমি বললাম আবার গু খেতে এসেছে, আমারই গু খেয়ে খেয়ে বেঁচে আছে এইটা। হ্যাঁ, আর হারামির বাচ্চাটা এই শব্দটা ও কেন রপ্তায় জানো তো? ছোটোবেলা থেকে ওর বাড়িতে ওর বাবা ওর মাকে, ওর মা ওর বাবাকে, এরা 14 গোষ্ঠী পরস্পরকে এত হারামির বাচ্চা বলেছে, ও যে অ্যাকচুয়ালি হারামিরই বাচ্চা সেটা না নিজেরটাই লোকের ওপর ওয়েস্ট, ওয়েস্ট অফ লাইফ, বুঝতে পেরেছো? নাহলে যা রাক্ষসীর মতন সাজ দেয়, ওই সাজে ওকে সমস্ত কিছু ক্যাপচার করে রাখতে হয়, সমস্ত কিছু ক্যাপচার করে, বুঝতে পেরেছো? তো ওইসব লোকের বলছি, এই যে তোর কমিউনিটিতে দোদুল্যমান হয়েও মানে তোর 38,000 থেকে 1,000 লোকেও দেখে না, 265, ছি লালাত হ্যাঁ, ছি তোর কমিউনিটি পে। যাই হোক, সেটা বড় কথা না। মন্দিরা দেখলো না তোকে, আহ আরে আমার বুকের মাঝখানটা কীরকম মোচড় দিয়ে উঠলো, বুঝতে পেরেছিস তো? যাই হোক, সেটা বড় কথা না। বলছি তুই দেখলাম সকালবেলা খুব জ্ঞান মারলি সন্দীপকে, যে বাড়ির লক্ষ্মীকে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ শ্বশুর শাশুড়ির অবস্থা তো এইটা হবে, আর যেটাকে জমা তো বললি যে যেটাকে ঘরে ওপরে থালায় করে করে খেতে দেয় ওটারে টেনে নামা, নামিয়ে মায়ের কাজগুলো করা, এটা সন্দীপকে জ্ঞান দিলি। মানে ওই যোগাওয়ালিরে আটকায় রেখেছে ওরে দিয়ে কাজগুলো করানোর জন্য। বলছি এই যে লোককে তুই মানে ইনস্ট্রাকশান দিচ্ছিস, আর যদি এই সেম জিনিসগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করতিস তাহলে হয়তো তোর সাথে তোর শ্বশুর শাশুড়ির সম্পর্কটা অনেক বেটার হতো। আজকে ভাগ্যিস তোর শ্বশুরমশাইয়ের একটা লেভেল আছে যেটা তোর বর তৈরি করতে পারেনি, একটা লেভেল আছে, সেই লেভেলে দাঁড়িয়ে মাস্টারমশাইয়ের ছেলে হয়ে যে লেভেলটা তোর বর তৈরি করতে পারেনি, সেই লেভেলটা আজকে আছে বলে একটা কাজের লোক রেখে সে নিজের বউকে রানীর মতন রেখেছে, তার বউকে রানীর মতন রেখেছে, কিন্তু একটা মাত্র ছেলের বউ হয়ে তুই আজ অবধি কুটোটা পর্যন্ত তাদের জন্য নাড়িস না, তাদের সমস্তটা নিজেরই করতে হয়। তোকে কী করতে হবে? লুকিয়ে লুকিয়ে ভিডিও, ওই যে মাংসওয়ালা যাচ্ছিলো তো শ্বশুরমশাই মাংস কাটাচ্ছে, তোর অকাতটা ওইটুকুই। ওই জন্য তুই যখন ঘর মুছিস তোর শ্বশুর সামনে দিয়ে চলে গেলেও তোর মুখের দিকে ফিরে চায় না, কারণ অ্যাজ এ ওয়েস্ট ইউজলেস হিসাবে তুই ওই বাড়িতে মানে চলমান ঘটমান থাকমান লেটমান সব হয়ে রয়েছিস, এক্সিস্ট করিস না, তুই ওদের জীবনে এক্সিস্ট করিস না। নাহলে দেখেছিস তো বিয়েবাড়ি যাওয়ার সময় তোর ক্যামেরাটা খালি তোর ননদের দিকে প্যান হয়েছে, ইমিডিয়েট তার মুখের expression, that is called waste, বুঝতে পেরেছিস? That is called waste of life. তুই লোককে জ্ঞান দিচ্ছিস, নিজের চারানা পার্সেন্টও তুই অ্যাপ্লাই করিস নে নিজের জীবনে, যে আজকে কেন আমার শ্বশুর শাশুড়ি এই বয়সে, আরও বয়স্ক, তারা আরও বয়স্ক, মেসোমশাই মাসিমার থেকেও তারা আরও বয়স্ক, তাদেরকে টেক কেয়ার করি, যত্ন করি, ভালোবাসা দিই। কি বলিস?
সন্দীপের বাবাকে ও বেচু আর উনি খেচু। তোর মা বাবা এই শিক্ষাটাতেই তো তোর ওপর ফেলিয়ার হয়ে গেছে। তারা চেষ্টা করেছে কিন্তু পারেনি। তোর বাবাকে যথেষ্ট ভদ্র একজন সজ্জন মানুষ বলে মনে হয়, কিন্তু তার কানা করিও বিন্দুমাত্র কোনো ভদ্রতা সে তার বড় মেয়েকে শেখাতে পারেনি। যে আজকে যারা আমার বাবা মাকে গালি দেয়, চলো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরাও একটা সময় সেই গালাগালি দিয়েছি, কিন্তু তুই প্রত্যেকটা বয়োজ্যেষ্ঠা মানুষকে যেভাবে অপমান করেছিস, সে কণিকার শাশুড়ি হোক, মন্দিরার শাশুড়ি হোক, মন্দিরার মা হোক, সন্দীপের মা বাবা হোক, তুই যেভাবে অপমান করেছিস, আর আমার মা বাবা মায়ের কথা তো ছেড়েই দে, যা করেছিস তুই আজ অবধি তোকে দেখে মনে হয় না যে তোর মা বাবা এই শিক্ষাটা তোর মধ্যে দিতে পেরেছে যে বয়স্ক মানুষদের সাথে কীরকম ব্যবহার করতে হয়। মানুষ মাত্রই ভুল হয়, বয়স্ক মানুষরাও ভুল করে, কিন্তু একটা কথা বলার ধরন আছে। ও বেচু আর মেসোমশাই খেচু, তাই না? মেসোমশাই খেচু, পাপের ফল দাঁত থাকতে দাঁতের মর্ম, বুঝিস? পাপের ফল, তুই নাকি পাপ পুণ্যে বিশ্বাস করিস না? তাহলে আজকেও তোর যে দশাটা সেটাও কি পাপেরই ফল? হ্যাঁ, তুই তো পাপ পুণ্যে নাকি বিশ্বাস করিস না, জীবনের কর্মে বিশ্বাস করিস। তুই নাকি বড় বড় জ্ঞান মারিস, অ্যাপ্লাই কর তোর জীবনে। বলতে বসে যাস, এ দেখুক দেখে না ওর শাশুড়িকে, ও দেখে না ওর মাকে, ও দেখে না ওর বাবাকে, তুই কি উখড়ে নিস? তুই বেসিক শ্বশুরবাড়িতে এসে তোর মা বাবার যে বেসিক শিক্ষাটা সেটাই তুই অ্যাপ্লাই করতে পারিস না, সেটাই অ্যাপ্লাই করতে পারিস না। আর তোকে নাকি ট্রেনে বাসে বয়স্ক লোকেরা তোর জায়গা মতন গুঁতো মারে, তোকে গুঁতো মারে, বয়স্ক লোকেরাই আসবে। কচি পাঠাগুলোর কাছে যেতে যাস তোর মুখে মোতে না তো, বয়স্কগুলোই আসবে, যেগুলো ঠারকি টাইপের সেগুলো আসবে। ও আমার শ্বশুর মশাইকে ঠারকিও বলেছিলিস, সেই হলো ব্যাপার। নোকের যোগ্য হতে পারবি না রে। নোখ নোখ বুঝিস তো, নোকের একটা কোনায় যে ময়লাটা ঢুকে থাকে না, সেইটারও যোগ্য হতে পারবি না। তুই যে অসভ্যতামি আচরণ বয়স্ক মানুষদের এগেনস্টে বলে গেছিস, ছোট লোক কোথাকারের। সন্দীপ তো কোনোদিনও তোকে ঘুরিয়ে কোনো সময় নোংরা কথা বলেনি না তোর বাবা মাকে, কিন্তু আজকে ওর মাকে পরকীয়ারতা আর ওর বাবাকে খেচু বলে তোকে সম্বোধন করতে হয়। এটা তোর শিক্ষা, যেটা তোর মা বাবা পুরো ওয়েস্ট করেছে, ওয়েস্ট। তোর লাইফে একটা বেস্ট দেখিয়ে দে, পুরো লাইফটাই ওয়েস্ট, বুঝছিস? লোকের বিচার করিস। ঠারকি তুই, তুই ঠারকি, আর ওই ঠারকিকে সামলাচ্ছে এই মাস্টারমশাইয়ের ছেলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.